বন্ধুরা, আজ আমি আপনাদের আবারও একটি এক্সপেরিমেন্ট ভিডিও দেখাবো, যে এক্সপেরিমেন্ট দেখে আপনারা গা শিউরে যাবে। আসলে এসব পরীক্ষা দেখেই আবিষ্কার করা যায় এবং ভুল ত্রুটি শুধরানো যায়। পুরো ভিডিওটি দেখুন, তাহলে আমি গ্যারান্টির সাথে বলতে পারি আপনার নলেজ অনেক বেড়ে যাবে। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। অনেক মেহনত করে ভিডিওটি বানিয়েছি, তাই লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো বন্ধুরা, আমরা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পেলাম যে একটি রকেট উপর থেকে ফালানোর ফলে কীরকম ক্ষতি হতে পারে। চারটি গাড়ি রাখা হয়েছে সিরিয়ালে, তার উপর রকেটটি ফেলানোর ফলে কীরকম ধ্বংসযজ্ঞ হয় এটি দেখুন। তো বন্ধুরা, এটি কিন্তু পাঁচতলা বাড়ি উঁচু, এমন উঁচু থেকেই কিন্তু এই রকেটটি ফালানো হচ্ছে এবং তার মাথাটি অনেক তীক্ষ্ণ, দেখতে পাচ্ছেন। উপর থেকে ফালানোর পরে এই গাড়িগুলোর কি অবস্থা হয়। তো সেকেন্ডে কিন্তু এটি গাড়িগুলো ভেদ করে ভিতরে চলে গেল। অসাধারণ ভিডিও। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বকাপে যে ফুটবল দিয়ে খেলা হয় তার ভিতরে আসলে কীরকম বল তারা তৈরি করে সেটাই কেটে দেখানো হচ্ছে। আসলে এই বলগুলো কিভাবে তৈরি হয়েছে এবং কোন ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে সেটি এটিতে দেখানো হচ্ছে। দেখুন, এটিতে কুড়াল এবং বিভিন্ন চাকু দিয়ে কিন্তু আঘাত করার পর কাটতেছে না। তারপরে যে জিনিসটা আমরা দেখবো, এটি একটি অসাধারণ ডিভাইস, মশাল। তো এটি দেখতে পাচ্ছেন যে এই মশালটি আসলে কিভাবে কাজ করতেছে। তো এবার আপনাদের দেখানো হবে যে এই মশালের ভিতরে আসলে কি মেকানিজম আছে সেটি দেখানো হবে, এটা কিভাবে চলে। তো দেখতে পাচ্ছেন একটি হ্যান্ড গ্রাইন্ডিং দিয়ে কিন্তু সেটি কাটা হচ্ছে তার ভিতরে জিনিসটা দেখানোর জন্য, তার ভিতরে আসলে কিভাবে তৈরি করা হয়েছে জিনিসটা। তো এটি মনে করেন নতুন একটি মশাল তৈরি করার জিনিস। তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি বড় বড় শিপ, লঞ্চ, স্টিমারে কিন্তু এক্সট্রা কেবিন বগি বাড়ানোর জন্য মাঝখান থেকে কিন্তু আসলে সেটি বিভক্ত করার পরে সেখানে আবার শিপকে বাড়ানো হয়, দেখতে পাচ্ছেন। তো ছোট লঞ্চ স্টিমারকে আবার বড় ধরনের রূপ দেওয়া হচ্ছে। এটির ফলে দেখুন একটি বড় কর্মযোগ্য শুরু হয়ে গেছে ইঞ্জিনিয়ারিং। তো এটি মাঝখান থেকে আলাদা করার পরেই কিন্তু আবার সেটি ঝালাইয়ের মাধ্যমে কিন্তু আবার নিখুঁতভাবে জোড়া লাগানো হলো। তো এই স্টিমারগুলো কিন্তু এভাবেই তাদের ঠিক করা হয়, মেরামত করা হয়। তো আরেকটি নতুন ভিডিও দেখলাম। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।